আজকে আমরা শিখব আয়তক্ষেত্র কাকে বলে। তো আমরা এখানে লিখছি প্রথমে আয়তক্ষেত্র। আয়তক্ষেত্র কাকে বলে। তো আমরা শিখব আয়তক্ষেত্র কাকে বলে, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র এবং আয়তক্ষেত্রের পরি পরিসীমা নির্ণয়ের সূত্র। তো প্রথমে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল আমরা দেখব। আচ্ছা, তাহলে যে চতুর্ভুজের
I don't want to no no practice. Chicken তোর বোকা হাগা কোন দেশে হয়
বিপরীত বাহু
না, তোর মতো বোকা হাগা হাগা না,
সমান ও সমান্তরাল
শুনে বোকা হাগাই বোকা হাগাই বলে সত্যি কথা হাগা না।
তাকে আয়তক্ষেত্র বলে। আচ্ছা, তাহলে কি আমাদের শর্তটা কি?
হ্যাঁ, ভালো মনে হচ্ছে আমি বালু নিয়ে এসে এমন খেলা দেখি,
যে চতুর্ভুজের বিপরীত বাহু সমান ও সমান্তরাল। তাহলে আমরা একটা চতুর্ভুজ তাহলে আঁকাবো।
আর মেরে বালুকের কোলে উঠি, বালুকে জড়া ধরি,
এখানে একটা চতুর্ভুজ আমি আঁকালাম, ওকে।
বালুকের লেজ ধরি, বালুকের মারি, বালুকের প্যাক লাড়ি,
তো আমাদের এখানে কি বলছে, ধরলাম আমরা এটা এ, এটা ধরলাম বি, এটা ধরলাম সি, এটা ধরলাম ডি।
বালুকের চুমো দিই,
তাহলে কি এ বি সি ডি একটি চতুর্ভুজ।
বালুকের সাথে খেলা দেখি।
ওকে, এখন বিপরীত, এখানে কি বলছে আমাদের বিপরীত বাহু সমান, তার মানে এটা একটা বাহু, এই বাহুর বিপরীত বাহু হলো এই বাহু। তো আমাদের এখানে এ বি বাহু, এটা হলো সিডি বাহু। তাহলে এ বি বাহুর বিপরীত বাহু কি? সিডি। আমরা এখানে একটু লিখে ফেলি, এ বি এর বিপরীত বাহু কি? সিডি। আচ্ছা, আবার এখানে আছে এ আর এটা হলো ডি, এই এডি বাহুটার বিপরীত বাহু কি? বিসি। তাহলে এডি এর বিপরীত বাহু বিসি। তাহলে এবিসি হলো আমাদের একটা আয়তক্ষেত্র। এখন এই এবিসিডি যে আয়তক্ষেত্রটা আমরা পেলাম, এটার আমাদের দৈর্ঘ্য কোনটা?
একটুখানি
এই যে বড় বাহুটা এবি এবং বিসি, এ দুটো হলো আমাদের দৈর্ঘ্য। তাহলে কি দৈর্ঘ্য, এটা হলো আমাদের দৈর্ঘ্য। আর এইদিকে যে এবিটা আছে এটা হলো আমাদের প্রস্থ।
তাহলে বিসি আমাদের দৈর্ঘ্য, আবার এখানে এডিটাও দৈর্ঘ্য। তো আমাদের কি লিখতে পারি আমরা? এ বি এর বিপরীত বাহু সিডি। এই যে বিপরীত বাহুগুলো এগুলো কি হবে? সমান হবে। তার মানে এই দুইটা বাহু সমান, এ বি এবং সিডি বাহু সমান। তাহলে কি এ বি সমান সিডি। তাহলে এই সি এ বি হলো আমাদের প্রস্থ, আমরা ধরে নিলাম এ বি হলো তিন মিটার, তিন মিটার, তাহলে এটা আমাদের তিন মিটার হবে, তাহলে সমান থ্রি মিটার। আচ্ছা, আবার প্রস্থ দৈর্ঘ্য যদি আমরা চিন্তা করি, দৈর্ঘ্য কি আমাদের এডি এবং বিসি, তো আমি ধরে নিলাম এটা পাঁচ মিটার, তাহলে আমাদের দৈর্ঘ্য কি হবে? পাঁচ মিটার। তাহলে এডি হলো আমাদের দৈর্ঘ্য সমান বিসি সমান পাঁচ মিটার।
আমার ফাঁকা হয়ে গেছে না, নখ হচ্ছে।
তাহলে আমরা কি লিখতে পারি এখানে? দৈর্ঘ্য
আমার এই নখটা খুব বড় হয়ে গেছে কেন?
সমান কি?
এইটুকু হয়েছে।
বিসি সমান এডি সমান
এই নখে কি হয়েছে? এইটুকু
কামড়ায় না, নখগুলো সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে।
পাঁচ মিটার। আচ্ছা, আবার যদি আমরা প্রস্থ লিখি, প্রস্থ সমান কি? এবি সমান, এই এবি এটা আর এটা হলো সিডি, দুইটা হলো সমান, তাহলে তিন মিটার। তো আমাদের কোশ্চেন ছিল কি যে আয়তক্ষেত্র কাকে বলে, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল এবং পরিসীমা নির্ণয়ের সূত্র।
এইটুখানি চুলসি
তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান আমরা কি জানি? আয়তক্ষেত্রের
আমার বসার আমার বসার সেখানে একটা ছবি আছে মিরপুরে।
ক্ষেত্রফল সমান কি জানি আমরা? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। আচ্ছা, তাহলে দৈর্ঘ্য আমাদের কত? পাঁচ মিটার, লিখলাম পাঁচ মিটার, ইন্টু প্রস্থ কত? তিন মিটার। তাহলে তিন আর পাঁচ গুণ করলে কত হয়? পনেরো। মিটার আর মিটার গুণ করলে মিটার স্কোয়ার বা বর্গ মিটার। তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান কি জানি? দৈর্ঘ্য গুণন প্রস্থ। তো দৈর্ঘ্য এবং প্রস্থ আমরা এখানে লিখলাম, তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফলটা বের হয়ে গেল। আচ্ছা, এরপর আমরা কি শিখবো? আয়তক্ষেত্রের পরিসীমা কাকে বলে। তো এখানে লিখবো আমরা আয়তক্ষেত্রের পরিসীমা সমান টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ।
একটা গ্রামের একটা স্টেশন আছে, ওই স্টেশনের নিচে একটা পার্ক আছে, মনে আছে?
তাহলে কি টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তো আমরা এখানে টু লিখলাম, দৈর্ঘ্য কত জানি আমরা?
ওই পার্কে আমরা আমি আর বাবু ঘুরতে গেছিলাম।
দৈর্ঘ্য হলো ছিল পাঁচ মিটার, প্রস্থ ছিল হলো তিন মিটার।
আমরা একদিন যাবো ওই পার্কে, ছোট পার্ক, ছোট পার্ক পার্ক।
তাহলে দুই লিখলাম, এখানে তিন মিটার আর পাঁচ মিটার যোগ করলে কত হয়? আট মিটার। তাহলে ইন্টু আট মিটার, তাহলে কি আট দুগুণে ষোলো মিটার।
ষোলো মিটার। তাহলে পরিসীমা হলো ষোলো মিটার। তো আমরা আজকে কি শিখলাম তাহলে, যে আমাদের আয়তক্ষেত্র কাকে বলে। যে চতুর্ভুজের বিপরীত বাহু সমান ও সমান্তরাল তাকে আয়তক্ষেত্র বলে। এখানে আমরা আয়তক্ষেত্রের একটা চিত্র দিছি, যেখানে দৈর্ঘ্য হলো এডি অথবা বিসি, এবং এডি এবং বিসি সমান, যেহেতু আমাদের বিপরীত বাহুগুলো সমান হয়। আচ্ছা, আবার এবি এবং ডিসি হলো, সিডি হলো কি প্রস্থ, সেটা আমরা ধরছি এখানে তিন মিটার। আচ্ছা, এরপর আমরা কি শিখছি যে ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করবো। তো আমরা কি জানি যে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ। সো তিন মিটার আর পাঁচ মিটার আমরা গুণ করছি, তাহলে পনেরো মিটার স্কোয়ার। আচ্ছা, এরপরে কি পরিসীমা, পরিসীমা সমান কি জানি টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তো পরিসীমা আমাদের কিভাবে বের করছি, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তারপর এটাকে আমরা দুই দিয়ে গুণ করতে হবে। তাহলে তিন মিটার আর পাঁচ মিটার যোগ করলে আট মিটার, এটার সাথে আবার যখন দুই গুণ দিছি তখন কি হয়েছে ষোলো মিটার। তো আশা করি এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখেছেন তারা অবশ্যই এটা বুঝবেন। তো ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করছি। আর শেষ করার আগে সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।